সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। মুসলিম ও বইনে ও মাদের এসে রইল সালাম। আমি এখন যাইতেছি দুপুরে রান্না বান্না করতে হইব। ইয়ে নিলয় গো ঢেঁড়স খেতে, কয়েকটা ঢেঁড়স তুলে নিয়ে আসি, তো চলেন। দেখা গেল রোদ উঠপানছে, আবার রোদ উঠেও না। এসে পড়ছি ঢেঁড়স খেতে, আমি তুলে নিই। ওইদিকে আছে। এই সিজনের ঢেঁড়স আর কি ছোটো তাই খেতে হয়, বড় বানিলে বাড়তি যায়। খুঁজে খুঁজে পাইছি কয়েকটা, মানে এটি চলবো, নিয়ে যাই। এই সিজনে তো এই শীতকালে কম ধরে, হয়ে গেছে, চলবো।
এই জায়গায় বসে সবজিটি কাটতে হইব। বসির সন্ধান পেয়ে গেছি, বসে আনতে হইব। আবার রয়েছে কি মন্দ।
দুপুর হয়েছে, আপনাকে কেমন খিদে লাগে, ওগো তো খিদে লাগে।
কাঁচা টমেটোই ভালো, সুন্দর, এই যে এই ঘরে থেকে না সুন্দর পাকছে।
বাইরে রাখলে আরো পাকতো।
তো আলু কিনে টমেটো কিনে এই সবজিটি আর কি ঢেঁড়সটি খেতে নিয়ে এলাম। অনেক কেটে কেটে নেই, ভালোই ধরবো। দেখুন তোমাকে একটা গাছে কত ধরছে,
আমাকে একটা না, মানে দুই তিনটা গাছ
কতক্ষণ ধরছে।
মেলা বেশি টমেটো।
হ্যাঁ, তাইতে বোটা কেটে কেটে ধুয়ে ধুয়ে পরে কাটুমু। তাই এইটা কমুটি, এটা কাটতে হইব না, এটা গাছে ভেঙে রয়েছে।
হ্যাঁ,
ওই ফুলগুলো খুব সুন্দর বড় বড় হয়েছে,
বড় বড় হয়েছে।
অনেক বড় হয়েছে।
আমার গাছের যে প্রথম বড় আছে কিন্তু।
পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, মানে আমি ঢেঁড়স ছেড়ে দিই। মানে লবণ হলুদ মরিচ দিয়ে নিই। এই দিলাম লবণ, মরিচ, হলুদ, নাড়াচাড়া দিয়ে নিই। অনেক শীত, আজকে রোদ উঠিন নাই। এই জায়গা না কটা পেঁয়াজ পাতা এনে দিলে ভালো হইতো। ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলাম। মাছ ভাজার নিকে তেলটা দিয়ে দিই, মরিচ দিয়ে নেই। প্রথম দিব লবণ, একটু হলুদ দিয়ে দিই, একটু মরিচ ভালো। মাখাটা হয়ে গেছে, তেলে দিয়ে দিই। আমি এখানে মাছটা দিয়ে দিই।
আমার আলু ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দিব কয়েকটা টমেটো, দিয়ে দিলাম, দিয়ে দিব মরিচ, দিয়ে দিব হলুদ, একটু লবণ দিয়ে দিব, বেটে রাখা আর কি জিরে ও ধনে। সব মশলা টশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিই। মাছটি দিয়ে দিই। শেষ, তরকারি হয়ে গেছে।
আজকে আমাকে দুপুরে রান্না বান্না করা শেষ। রান্না বান্না করছে কাতল মাছের টমেটো দিয়ে আলু দিয়ে একটা রসা তৈরি করছে। আর কালকে কিছু ডাল আছে, ডাল খাবো। আজকে আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, কেমন যেন একটা নিম্নচাপ নিম্নচাপ ভাব হয়ে রয়েছে।
আবার ই আছে, এই যে ভাজি আছে।
এর আগেও কয়দিন আকাশ ওরকমই থাকছিল আসিল, আবার শুরু হয়েছে। আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করি।
রান্না বান্নাটা হয়ে গেছে, খাইতে বসছি, আপনারা আসেন খাওয়া দাওয়া করেন।
ও আবার ভেন্ডি ভাজি আছে গো,
তুমি দেখো নেই
ঢেঁড়স ঢেঁড়স,
কো একটা, আমার তো এটা পছন্দ, আমি এটা কই, আমি ঢেঁড়স কই।
অনেকে ভেন্ডি কয়,
একই জিনিস দুইটা নাম আছে, যার যার যেটা ভালো লাগে এটা বলে।
বাজারে ভেন্ডি কয়, ঢেঁড়স বলছি না।
আমি আমার ঢেঁড়সটা কইতে ভালো লাগে, আমি ঢেঁড়সটাই বলছি।
গরম গো।
কেবল রান্না করে নিয়েছি নে।
সারাদিনই ঠান্ডা ঠান্ডা রে,
এটা দুটো দুটোই নেই।
জাম্পার তো খোলান যায় না, চান করাইলাম আবার গাইতে না জাম্পার নকে নকে।
ঠান্ডাটা পরে কি টক টক লাগে হালকা।
টমেটো দিয়ে নি, ওটা তো ভালো লাগবে। সেদিন তার বেশি খুব একটা স্বাদ নয় ঢেঁড়স, সেদিনই অনেক স্বাদ।
হ্যাঁ।
তরকারি দাও, কাতল মাছের পেটি দাও খালি। হুম।